প্রশান্তবাবু একটি খাটিয়ার উপর শুয়েছিলেন। তিনি নিজের উঠানেই একটি ছোট্ট খাটিয়ার উপর শুয়েছিলেন এবং সেখানে শুয়ে শুয়ে নিজের মৃত স্ত্রীর কথা মনে করে চলেছিলেন। তখন রাত্রি দুটো বেজেছিল, কিন্তু ওনার চোখে ঘুম ছিল না। ঘুম আসবেই বা কী করে? সারাটা দিন উনি তো কিছুই খাননি। সারা দিন রাত না খেয়ে একটা মানুষ কিভাবে ঘুমাতে পারে? সকাল থেকে ভাতের একটা দানাও ওনার পেটে পড়েনি। ওনার পেটের নাড়ি ভুঁড়িগুলোও যেন মোচড় দিয়ে উঠছিল আর খাওয়ার চাইছিল। প্রশান্তবাবু ধীরে ধীরে রান্নাঘরে গেলেন এবং ফ্রিজ থেকে খাওয়ার খুঁজতে লাগলেন। তিনি সবার আগে রান্নাঘরে তাকে খুঁজলেন, কিন্তু সেখানে তো কোনো খাওয়ারই ছিল না। তারপর তিনি যখন ফ্রিজ খুললেন, তিনি দেখলেন সেখানেও কোনো খাবার নেই। তিনি ভেবেছিলেন হয়তো আগের দিনের কোনো রান্নাবাড়ি ফ্রিজে রাখা রয়েছে, সেখান থেকে কিছু নিয়ে খেয়ে নেবেন। কিন্তু যখন তিনি ফ্রিজে কিছুই পেলেন না, তখন তিনি ভাবলেন যে চলো, কিছু যখন পাইনি তাহলে দুধ খেয়েই নিজের খিদা মেটাই। এটা ভেবে যখন তিনি দুধের বাসনটি উল্টালেন, দেখলেন তাতে দুধও ছিল না। তখন বাধ্য হয়ে তিনি এক গ্লাস জল খেয়ে আবারও নিজের ঘরে চলে গেলেন এবং ঘুমানোর বৃথা চেষ্টা করতে লাগলেন। একদিকে এত তীব্র গরম আর একদিকে খিদে, উনি যেন ছটফট করে চলেছিলেন। একবার এপাশ একবার ওপাশ হচ্ছিলেন, কোনোভাবেই ওনার ঘুম আসছিল না। সারা রাত উনি অপেক্ষা করছিলেন কখন সকাল হবে আর বৌমা আমাকে কিছু খেতে দেবে। প্রশান্তবাবুর ঘরে পাখা লাগানো ছিল না, সেই কারণেই উনি উঠানে একটি ছোট্ট চৌকির উপর শুতেন। এদিকে প্রশান্তবাবু ছেলে ছেলের বউ নিজের ঘরে এসি চালিয়ে আরামসে ঘুমাচ্ছিল। আসলে সেদিন সকালবেলায় ওনার বৌমা রিনা ওনাকে বলেছিল যে রাতে তারা বাড়ি থাকবে না, একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে যাবে। তাই সকালে যে রুটি পড়ে থাকবে সেই রুটি একটু চা বানিয়ে যেন উনি রাতে খেয়ে নেন, কারণ ওনার জন্য আলাদা করে সে কিছুই রান্না করতে পারবে না। প্রশান্তবাবু কোনো কথা না বলেই নিজের বৌমার কথায় মাথা নাড়িয়ে দিলেন। তিনি ভেবেছিলেন ওই যে রুটি রয়েছে সেই রুটি দিয়েই সামান্য চা বানিয়ে তিনি খেয়ে নেবেন। কিন্তু যখন রাত হলো, তখন উনি যখন রান্নাঘরে গেলেন তখন দেখলেন রুটি থেকে বাজে গন্ধ বেরোচ্ছে। গরমকালে এমনিতেই খাবার দাবার বেশিক্ষণ ঠিক থাকে না, আর এদিকে সকালের বানানো রুটি রাত অবধি পুরো নষ্ট হয়ে গেছিল। তাই প্রশান্তবাবু সেদিন কিছুই খেতে পারেননি। এদিকে রাত বারোটার সময় যখন ওনার ছেলে ছেলের বউ বাড়িতে আসলো, তখন ওনার এটা সাহস হলো না যে ওনার বৌমাকে গিয়ে উনি এটা বলুক যে বৌমা আমি কিছুই খেতে পারিনি, তুমি আমাকে কিছু বানিয়ে দাও। এদিকে ছেলে ছেলের বৌমা ঘরে আসার পর নিজের ঘরে ঢুকে গেল এবং আরামসে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। তবে প্রশান্তবাবুর তো রাতে ঘুমই হচ্ছিল না। যেমন তেমন ভাবে উনি রাতটা কাটালেন। এভাবেই খিদের জ্বালায় কষ্ট পেতে পেতে এক সময় ওনার চোখ লেগে এসেছিল।
হঠাৎ করেই সকালের দিকে কুকারের সিটির আওয়াজে ওনার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই খাবারের মিষ্টি গন্ধ ওনার নাকে গেল। উনি ভাবতে লাগলেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, হয়তো বৌমার কাছে গেলে সে কিছু খেতে দেবে, কারণ সারা রাত তিনি কিছুই খাননি। এমনটা ভেবেই তিনি যখন তাড়াতাড়ি বিছানা থেকে উঠে রান্নাঘরে গেলেন, ওনার বৌমা ওনার হাতে এক কাপ লাল চা আর দুটো বিস্কুট ধরিয়ে দিয়ে বলতে লাগলো, এই নিন, তাড়াতাড়ি চা খান আর বাজারে যান, বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে আসুন। দেখুন দেখুন ডাইনিং টেবিলে লিস্ট রেখে দিয়েছি, ওই লিস্ট অনুযায়ী জিনিসপত্রগুলো নিয়ে আসুন। তারপর দেখুন এই যে বাসনপত্রগুলো রয়েছে, এগুলো এসে ধুয়ে দেবেন আর ঘরগুলো পরিষ্কার করে রাখবেন। আজকে আমার বাপের বাড়ির লোক আসছে, তাই সকাল থেকে আমার অনেক কাজ, সকাল থেকে অনেক রান্নাবাড়ি করতে হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই যে চা বিস্কুট খাচ্ছেন এটাই কিন্তু শেষ। আজকে কিন্তু যতক্ষণ ওরা খাওয়া দাওয়া না করবে আপনি কিন্তু কিছুই খেতে পারবেন না, কারণ ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দেখবো যে কতটা বেঁচে থাকে, তারপরই আপনাকে খেতে দেবো, বুঝলেন তো? এখন থেকেই বলে রাখলাম। তখনই প্রশান্তবাবু ওনার বৌমাকে বলতে লাগলেন, কিন্তু বৌমা, আমার তো ভীষণ খিদে পেয়েছে, রাত থেকে আমি কিছুই খাইনি। তুমি যে রুটি রেখে গেছিলে সেই রুটিটা পুরো বাসি হয়ে পচে গেছিল, তার থেকে বাজে গন্ধ বেরোচ্ছিল, তাই রুটিটাও আমি খেতে পারিনি। সারা রাত শুধু জল খেয়েই রয়েছি। এখন যদি আমি কিছু না খাই তাহলে আমার তো শরীরটা চলবে না। তখনই রিনা বলতে লাগলো, তার মানে আপনি কি বলতে চান আমি আপনাকে বাসি রুটি খাইয়ে রাখি? এমন ধরনের কথা বলতে আপনার লজ্জা করলো না? যখন রিনা তার শ্বশুরমশাইকে এমন ধরনের কথা বলছিল, তখনই অমিত ঘর থেকে বেরিয়ে আসলো। অমিত প্রশান্তবাবুর একমাত্র ছেলে। অমিত তার বাবাকে বলতে লাগলো, ছি ছি বাবা, তোমার বৌমার উপরে এত বড় দোষ চাপাতে তোমার লজ্জা লাগলো না? সারা দিন মেয়েটা খাটাখাটনি করে সকাল থেকে রান্না করে চলেছে, আর তুমি বলছো তোমাকেও কিছু খেতে দেয় না, বাসি খাবার খাওয়ায়। সত্যি তোমার লজ্জা হওয়া উচিত। প্রশান্তবাবু নিজের ছেলের মুখে এমন কথা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি আর কোনো কথা বাড়াতে চাইলেন না। তিনি ওই চা আর সামান্য বিস্কুট খেয়ে বাজারের ব্যাগ নিয়ে বাজারের পথে রওনা দিয়ে দিলেন। প্রশান্তবাবু যখন বাজার থেকে বাজার করে নিয়ে আসলেন, তখন বাড়ি আসার সঙ্গে সঙ্গেই উনি বাসন ধুলেন, কাপড় কাচলেন, ঘরদোর এদিক ওদিক যা ময়লা ছিল সব পরিষ্কার করলেন। তারপর তিনি রিনাকে বলতে লাগলেন, বৌমা, এখন আমি ঘরের সব কাজ করে দিয়েছি, এখন তো আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তখনই রিনা বলতে লাগলো, দেখুন এখনও রান্না শেষ হয়নি, আর আমি তো সকালেই আপনাকে বলে দিলাম ওরা যতক্ষণ না খাওয়া দাওয়া করে যাচ্ছে আমি আপনাকে কিছুই খেতে দিতে পারবো না। এমনটা বলে রিনা প্রশান্তবাবুর হাতে এক প্যাকেট বিস্কুট ধরিয়ে দিল আর বলতে লাগলো, এই নিন, এই বিস্কুটটা গিয়ে নিজের ঘরে গিয়ে খান। আর একটা কথা পরিষ্কার করে শুনে রাখুন, উঠানের মধ্যে যে চৌকিটা পেতে রেখেছেন না, ওটা নিজের ঘরে নিয়ে যান, কারণ আমার ঘরে এরকম এদিক ওদিক নোংরা ছড়িয়ে থাকতে আমি দেখতে পারবো না। অনেক লোকজন আসবে বাড়িতে, তারা যদি এইভাবে উঠানের মধ্যে চৌকি পাতা দেখে তারা আমাকেই উল্টোপাল্টা বলবে। আপনার জন্যে তো ঘরে কোনো জিনিস ঠিকভাবে রাখাও যায় না, একদম সেকেলে ঘর বানিয়ে রেখেছেন আমার ঘরটাকে। প্রশান্তবাবু অনেক কষ্টে সৃষ্টে ওই ছোট্ট চৌকিটাকে নিজের ঘরে টেনে নিয়ে গেলেন এবং একটি জলের বোতল আর ওই বিস্কুটটা নিয়ে নিজের ঘরে গিয়ে বসে পড়লেন। কিন্তু বন্ধুরা, এই গরমের মধ্যে ওনার ঘরে একটা পাখাও ছিল না। নিজের ঘরে বসে তিনি নিজের স্ত্রীর ফটোর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, মালা, তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমার জীবন যেন দুর্বিষহ হয়ে উঠেছে। তোমার ছেলে, যার জন্যে আমি জীবনে এত কষ্ট করলাম, যাকে মানুষ করার জন্য আমি নিজের রক্ত জল করে খাটনি করলাম, তাকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করলাম, আজকে সেই ছেলেই তার বাবা কেমন আছে, কি খেয়েছে, কি করছে একবারের জন্য দেখতে পর্যন্ত আসে না। কত দিনের পর দিন আমি অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকি, কিন্তু একবারের জন্য এসে বলে না, বাবা তোমার কি হয়েছে, তোমার কোনো ওষুধের প্রয়োজন নাকি, চলো তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাই। এমনটা বলেই তিনি নিজের স্ত্রীর ফটোর দিকে তাকিয়ে how how করে কাঁদতে লাগলেন। প্রশান্তবাবু নিজের স্ত্রীর ফটোর সঙ্গে অনর্গল কথা বলেই চলেছিলেন। তিনি বলতে লাগলেন, এখন তো তোমার ছেলে যখনই আমার সঙ্গে কথা বলে মনে হয় যেন মুখ থেকে আগুন বার করছে। এদিকে ছেলে ছেলের বৌমা যখন তখন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। ওদের তো দেখে মনে হয় যেন ওরা আমাকে নিজের কথা দিয়েই চিবিয়ে খেয়ে ফেলবে। কি করিনি আমি তোমার ছেলের জন্য? আমার কাছে ছিলই বাকি একটা ছোট্ট খেলনার দোকান আর দুই কামরার একটা ঘর। কিন্তু আমি ভেবে নিয়েছিলাম আমি আমার ছেলের জন্য একটা বড় ব্যবসা দেব, তাকে সুন্দর একটা ঘর বানিয়ে দেব। আর তা করতে গিয়ে আমি কোনোদিনও নিজের কথা ভাবিনি, তোমার আর আমার শখ স্বাচ্ছন্দ্যের কথা ভাবিনি। আমরা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র ওর কথা ভেবেছি। ওর জন্য আমি আমার ব্যবসাটাকে বড় করেছি, এত বড় বাড়ি বানিয়েছি, হাতে ধরে ওকে ব্যবসা শিখিয়েছি, যার কারণে তোমার ছেলে আজকে ব্যবসা করে খাচ্ছে। ও যাকে পছন্দ করেছিল, যাকে ভালোবাসতো, সেই মেয়ের সঙ্গেই ওর বিয়ে দিয়েছি। কিন্তু তাও দেখো ও আমার সঙ্গে কেমন ব্যবহার করে। তুমি যতক্ষণ আমার সঙ্গে ছিলে ততক্ষণ আমি এই ঘরের প্রধান ছিলাম, আমার কথা সবাই শুনতো। কিন্তু যবের থেকে তুমি আমাকে ছেড়ে চলে গেলে তবে থেকে আমিও এই ঘরের একটা পুরনো বস্তুতে পরিণত হয়েছি। যখন তুমি ছিলে তখন আমি দোকান সামলাতাম আর তুমি ঘর সামলাতে। তখন তো ছেলে বৌমা কখনো আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কিন্তু এখন কেন ওরা আমার সঙ্গে এমন ব্যবহার করছে? এখন তো ওদের দেখে মনে হয় যেন আমি ওদের উপর বোঝা হয়ে গেছি। ধীরে ধীরে ছেলেও দোকানে নিজের আধিপত্য বিস্তার করে নিল আর বৌমা ঘরে নিজের আধিপত্য বিস্তার করে নিল।
কিন্তু এতে আমার কি দোষ? আমি তো নিজের ছেলের উপর বিশ্বাস করেছিলাম, নিজের বৌমার উপর বিশ্বাস করেছিলাম। ভেবেছিলাম ছেলে যদি ব্যবসা দেখে তাহলে আমিও ঘরে শান্তি মতো দুবেলা দুমুঠো খেতে পারবো, সুখে শান্তিতে নিজের বার্ধক্য কাটাতে পারবো। তবে দেখো, যবের থেকে আমি দোকান ছাড়লাম তবের থেকে ওরা আমাকে ঘরের একটা পুরনো বস্তু ছাড়া আর কিছুই মনে করে না। ওরা আমাকে একটা ঘরেই সীমাবদ্ধ করে দিল। নিজের ঘরেই আমি ঠিকভাবে হাঁটাচলা করতে পারি না, অন্য কোনো ঘরে যেতে পারি না, এমনকি রান্নাঘরে পর্যন্ত যেতে পারি না। যে ঘর আমি এত কষ্টে এত স্বপ্ন দেখে বানিয়েছি, আজ সেই ঘরেই আমার কোনো অধিকার নেই। দুদিনের জন্য অসুস্থ কি হলাম, ছেলে আমাকে দোকানে যাওয়াই বন্ধ করে দিল। বলতে লাগলো, তুমি এখন আর দোকানে গিয়ে কি করবে, তুমি এমনিতেই অসুস্থ থাকো, আবার দোকানে গিয়ে যদি আরও বেশি অসুস্থ হয়ে যাও তাহলে তোমাকে কে দেখবে? পকেটে যদি দুটো পয়সা থাকতো তাহলে বাইরে থেকেই কিছু খেয়ে আসতে পারতাম, কিন্তু এখন তো এমন অবস্থা হয়েছে নিজের ছোট ছোট জিনিসের জন্য ছেলে বৌমার কাছে হাত পাততে হয়। না তো ছেলে আমাকে একটা টাকা দেয়, আর না তো বৌমা আমাকে দুবেলা ঠিকভাবে খেতে দেয়। তাহলে আমি কোথায় যাব, কিভাবে নিজের পেটের খিদার জ্বালা মেটাবো? এমনটা বলেই প্রশান্তবাবু চিৎকার করে করে কাঁদতে লাগলেন এবং নিজের স্ত্রীর ছবিটাকে জড়িয়ে ধরলেন। প্রশান্তবাবুর স্ত্রী মারা গেছিলেন প্রায় সাত বছর হয়ে গেছিল। আর এই সাত বছরের মধ্যে ওনার ছেলে বৌমার ওনার প্রতি ব্যবহার দিন দিন আরও খারাপ হয়ে চলেছিল। এখন তো এমন অবস্থা হয়েছিল যে দুবেলা দুমুঠো ভাত পর্যন্ত ওনার বৌমা ওনাকে দিতে চাইতো না। প্রশান্তবাবুর ছেলে নিজের বাবাকে বৃদ্ধ বলে ওনাকে দোকানে যাওয়া তো বন্ধ করে দিল, কিন্তু ওনার বৌমা ওনাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো। ঘরের বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যা সে নিজের বৃদ্ধ শ্বশুরকে দিয়ে করাতো না। প্রশান্তবাবু যদি নিজের বৌমাকে কিছু বলতে যেতেন তাহলে ঘরে কলহ ক্লেশ সৃষ্টি করে দিত সে। নিজের স্বামীকে ডেকে উল্টোপাল্টা কথা বলতো এবং বাড়িতে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যেত। এদিকে যখনই অমিত নিজের স্ত্রীকে এইভাবে চিৎকার করতে দেখত তখনই সেও নিজের বাবার উপরে চিৎকার করত এবং এমন অনেক সময় গেছে যে অমিত তার বাবার উপরে হাত তোলার পর্যন্ত চেষ্টা করেছে। যত সময় অতিবাহিত হতে লাগলো প্রশান্তবাবুর উপর তার ছেলে বৌমার ব্যবহার আরও বেশি খারাপ হতে লাগলো। কিন্তু প্রশান্তবাবুর তো করার কিছুই ছিল না, কারণ ওনার এত বয়স হয়ে গেছিল, উনি বাইরে গিয়ে যে কিছু কাজ করবেন সেটাও করতে পারতেন না, কারণ সকাল থেকেই ওনাকে ঘরের কাজেই ব্যস্ত থাকতে হতো। এদিকে সেদিন যখন ওনার বৌমার বাপের বাড়ির লোক ওনার বাড়িতে আসার কথা ছিল, সকাল থেকে উনি ঘরের সমস্ত কাজ বাজ সেরে নিজের ঘরে চুপচাপ বসেছিলেন। কিছুক্ষণের মধ্যেই ওনার বৌমার বাপের বাড়ির লোক বাড়িতে আসলো।
ডাইনিং রুম থেকে সকলের আনন্দ ফুর্তির আওয়াজ আসছিল, সকলের গল্প গুজব হাসি ঠাট্টার আওয়াজ আসছিল, কিন্তু প্রশান্তবাবু ওই ছোট্ট ঘরের ভিতরেই চুপচাপ বসে বসে কাঁদছিলেন। খিদের জ্বালায় যেন ওনার পেটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত মোচড় দিতে লাগলো। এক প্যাকেট বিস্কুট তো কিছুক্ষণের মধ্যেই উধাও হয়ে গেল, আর যেই জল উনি ঘরে নিয়ে এসেছিলেন সেই জলটাও কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে গেল। বাধ্য হয়ে প্রশান্তবাবুকে নিজের ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যেতে হলো। তিনি ভেবেছিলেন রান্নাঘরে গিয়ে এক গ্লাস জল তিনি পান করবেন, কারণ এমনিতেই এত গরম ছিল, তার মধ্যে ওনার ঘরে ফ্যানও ছিল না। তেষ্টায় ওনার গলাটা যেন শুকিয়ে যাচ্ছিল। উনি নিজের ঘর থেকে রান্নাঘরের দিকে গেলেন। তখনই রান্নাঘরে রিনা আর তার মা কিছু কাজবাজ করছিল। রিনার মা যখন প্রশান্তবাবুকে রান্নাঘরে আসতে দেখলেন তখন তিনি রিনাকে বলতে লাগলেন, কিরে, তোর শ্বশুরকে এইভাবে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিস? ওনাকে দিয়ে কিছু কাজবাজ তো করাতে পারিস। শুধু শুধু ঘরে বসে বসে খাচ্ছে আর তোর অন্ন ধ্বংস করছে। তখনই রিনা বলতে লাগলো, না মা, ওনার এমনিতেই অনেক বয়স হয়েছে, তা আমি একেবারে ওনাকে কিন্তু চুপচাপ বসিয়ে খাওয়াই না, ঘরে টুকটাক কাজ ওনাকে দিয়ে করাই, যেমন কি বাসন মাজা, ঘর মোছা, বাইরে থেকে কিছু জিনিস নিয়ে আসা, বাজার নিয়ে আসা, এগুলো ওনাকে দিয়েই করানো হয়। এমনটা বলে রিনা আর তার মা হাসাহাসি করতে লাগলো। প্রশান্তবাবু যখন নিজের বৌমার মুখে এমন কথা শুনলেন তখন ওনার খুব খারাপ লাগলো। উনি ভাবতে লাগলেন, ঘরের মধ্যে ওরা আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করে, এদিকে নিজের মায়ের সামনেও আমার সম্বন্ধে এমন খারাপ ব্যবহার করছে, এমন বাজে বাজে কথা বলছে। প্রশান্তবাবু এই সমস্ত কথা ভাবছিলেন, তখনই ওনার হাত থেকে জলের গ্লাসটা মাটিতে পড়ে গেল। কাচের গ্লাসটা মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। এদিকে রিনা যখন কাচের গ্লাস ভাঙার আওয়াজ পেল তখন সে দেখল প্রশান্তবাবু সেখানে দাঁড়িয়ে রয়েছে আর ওনার হাত থেকেই ওই গ্লাসটা পড়ে গেছে। রিনা চিৎকার করে বলে উঠল, আপনাকে বলেছিলাম না ঘর থেকে না বেরোতে, আপনি কেন ঘর থেকে বেরিয়েছেন? একে তো ঘর থেকে বেরোলেন, তার উপরে এত দামি একটা কাচের গ্লাস ভেঙে দিলেন। আপনার জন্য আমার দামি একটা কাচের সেট নষ্ট হয়ে গেল। আপনি সব সময় এমন করেন, যখন হাঁটতে চলতে পারেন না তাহলে কেন ঘর থেকে বেরিয়েছেন? এদিকে রিনার চিৎকার করে অমিত তাড়াতাড়ি রান্নাঘরে ছুটে আসলো। সে যখন প্রশান্তবাবুকে সেখানে দেখলো সে বলতে লাগলো, বাবা তোমাকে বলেছিলাম না তুমি ঘর থেকে বেরোবে না, তুমি কেন ঘর থেকে বেরিয়েছো? শুধু শুধু দেখছো সকাল থেকে রিনা এত কষ্ট করছে, ঘরের এত কাজবাজ করছে, তা সত্ত্বেও তুমি ঘর থেকে বেরিয়ে এইভাবে ওকে কেন বিরক্ত করছো? যাও নিজের ঘরে গিয়ে বসো। প্রশান্তবাবু যখন নিজের ছেলের মুখ থেকে কথা শুনলেন তখন ওনার খুব খারাপ লাগলো। উনি ভাবলেন এই অবস্থায় ওনার এখানে থাকা আর উচিত হবে না। নিজের ছেলে বৌমার মুখে এমন কথা শুনে প্রশান্তবাবু সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজের থেকে কিছু করবেন, কারণ এইভাবে আর তিনি খিদের জ্বালা সহ্য করতে পারছিলেন না, এত অপমান সহ্য করতে পারছিলেন না।
প্রশান্তবাবু নিজের ঘরে চলে গেলেন এবং ওনার ঘরেই একটা ছোট্ট ট্রাঙ্ক পড়েছিল। উনি সেই ট্রাঙ্কটা খুললেন, তাতে কিছু টাকা জমানো ছিল। প্রশান্তবাবু সেই টাকাগুলো বার করলেন, দেখলেন তাতে মাত্র হাজার টাকা পড়ে রয়েছে। প্রশান্তবাবু সেই হাজার টাকা নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন। তখন প্রায় রাত আটটা বেজে গেছিল। উনি ভাবতে লাগলেন এখন উনি কি করবেন, এত খিদে পেয়েছে আর এইভাবে ওনার কাছে মাত্র হাজারটা টাকাই পড়ে রয়েছে। ওই হাজার টাকাই ওনার জীবনের সম্বল ছিল। উনি সবার আগে একটি ধাবায় গেলেন এবং সেখান থেকে একশো টাকার কিছু খাবার দাবার খেলেন। তারপর ওনার কাছে মাত্র নশো টাকা বেঁচেছিল। উনি ভাবতে লাগলেন এখন এই নশো টাকা দিয়ে উনি কি করবেন। বন্ধুরা, প্রশান্তবাবু একজন ব্যবসায়ী ছিলেন, তাই ব্যবসায়ী বুদ্ধি তো ওনার মাথায় সব সময় ছিল। উনি ভাবতে লাগলেন যেভাবে হোক আমার খাওয়া খরচা তুলতেই হবে, কারণ এইভাবে আমি দিনের পর দিন ছেলে বৌমার অত্যাচার আর সহ্য করতে পারছি না। এইভাবে একবেলা খেয়ে একবেলা না খেয়ে আমি আর থাকতে পারছি না। প্রশান্তবাবু ঠিক করলেন ওই নশো টাকা দিয়ে উনি কোনো কাজ করবেন। সেদিন প্রায় সাড়ে নটা দশটা নাগাদ উনি নিজের বাড়িতে গেলেন এবং বাড়িতে যাওয়ার পর উনি নিজের ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়লেন। সেদিন আর উনি কারোর কাছ থেকে কোনো খাবার চাননি। বন্ধুরা, সেদিন রাত্রে উনি প্রায় একদিন এক রাত পর খাবার খেয়েছিলেন, তাই গরম থাকা সত্ত্বেও ওনার তাড়াতাড়ি ঘুম পেয়ে গেল। উনি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। সকালে ঘুম থেকে উঠতেই দেখলেন এক কারি বাসন সাজিয়ে রেখেছে ওনার বৌমা। রিনা প্রশান্তবাবুকে দেখা মাত্রই বলতে লাগলো, এই নিন, এই বাসনগুলো কালকে রাতে ওরা খেয়ে দিয়ে যাওয়ার পরে পড়ে রয়েছে, এগুলো আগে ধুয়ে দিন, ঘরদোর পরিষ্কার করুন, তারপর বাজার থেকে বাজার করে নিয়ে আসুন। প্রশান্তবাবু নিজের বৌমাকে কিছুই বললেন না। উনি সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত কাজ করলেন, বাজার থেকে বাজার আনলেন এবং বৌমার হাতে বাজার তুলে দিয়ে ফতুয়া পাঞ্জাবি পরে ঘর থেকে বেরিয়ে পড়লেন। এবং তিনি ঘর থেকে বেরিয়ে একটি পাইকারি দোকানে পৌঁছলেন এবং সেখান থেকে কিছু চিপসের প্যাকেট আর কিছু বিস্কুটের প্যাকেট কিনলেন। তিনি সেই সমস্ত জিনিস একটি ছোট্ট কার্টুন বক্সের ভিতরে ভরে এয়ারপোর্টের দিকে রওনা দিলেন। এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে উনি সেই চিপস আর সেই বিস্কুট বিক্রি করতে লাগলেন। প্রথম দিকে তো ওনার কাছ থেকে কেউই চিপস বিস্কুট কিছুই কিনছিল না। কড়া রোদে এক দু ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি ঘেমে নিয়ে গেছিলেন, তবুও উনি নিজের মনোবল হারাননি। উনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিরন্তর চিপস বিক্রি করে চলেছিলেন। কিছুক্ষণের মধ্যেই দু চারজন লোক ওনার কাছ থেকে চিপস কিনতে আসলো এবং দেখতে দেখতেই বিকাল হতে হতে ওনার সমস্ত চিপস আর সমস্ত বিস্কুট বিক্রি হয়ে গেল। সেদিন উনি দুশো টাকা প্রফিট করেছিলেন। সেই দুশো টাকা ওনার পুঁজি ছিল। প্রশান্তবাবু ঘরে ফেরার সময় রাতের খাবার খেয়ে আবারও নিজের বাড়িতে পৌঁছলেন।
এইভাবে প্রতিদিন সকালবেলা উনি ঘরের কাজবাজ সেরে ঘর থেকে বেরিয়ে পড়তেন আর সেখানে এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে চিপস, বিস্কুট, চকলেটস এই সমস্ত কিছু বিক্রি করতেন। এভাবেই দেখতে দেখতে আট মাস কেটে গেল। বন্ধুরা, প্রশান্তবাবুর এক নাতি ছিল। যতদিন তার নাতি তার সঙ্গে ছিল, তার বাড়িতে ছিল, একসঙ্গে তারা অনেক ভালো ভালো মুহূর্ত কাটিয়েছিল। তার নাতি প্রশান্তবাবুকে ছাড়া যেন থাকতেই চাইতো না। সব সময় সে দাদু দাদু করতো। প্রশান্তবাবুর সঙ্গেই সে খাওয়া দাওয়া করতো। প্রশান্তবাবু তাকে স্কুল দিয়ে আসতো। স্কুল থেকে আসার পর প্রশান্তবাবুই তাকে পার্কে নিয়ে যেত। এভাবেই প্রশান্তবাবুর নাতি তার সঙ্গে বহুক্ষণ সময় কাটাতো। প্রশান্তবাবুর নাতির নাম ছিল সূর্য। যখনই সূর্য একটু বড় হলো, তার বাবা মা ভাবলো উচ্চশিক্ষার জন্য তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হোক। অমিতা রিনা সিদ্ধান্ত নিল যে তারা সূর্যকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবে। তারপর তারা সূর্যকে অস্ট্রেলিয়া পাঠানোর সমস্ত ব্যবস্থা করে নিল এবং সূর্যকে তারা উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া পাঠিয়েও দিল। বন্ধুরা, প্রশান্ত বাবুর নাতি অস্ট্রেলিয়া গেছিল, প্রায় পনেরো বছর কেটে গেছিল। আর এই পনেরো বছরের মধ্যে প্রশান্ত বাবুর অবস্থা খুবই সঙ্গীন হয়েছিল। এদিকে প্রশান্ত বাবুর এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস আর চকলেট বিক্রি করতে করতে প্রায় আট মাস কেটে গেল। এদিকে সূর্যরও অস্ট্রেলিয়ায় নিজের পড়াশোনা শেষ হয়ে গেছিল। সূর্য ঠিক করেছিল এখন সে বাড়িতে যাবে এবং বাড়িতে গিয়ে নিজের বাবার সঙ্গেই কোনো কাজ বাজ শুরু করবে, তার বাবার ব্যবসাটাকে আরও বেশি বড় করবে। এমনটা ভেবেই সূর্য তার এক বন্ধুর সঙ্গে অস্ট্রেলিয়া থেকে ভারতে আসার সিদ্ধান্ত নিল। সূর্য নিজের বাবা মাকে কিছুই জানায়নি। সে ভেবেছিল বাড়িতে এসে সে নিজের বাবা মাকে, নিজের দাদুকে সারপ্রাইজ দেবে। এমনটা ভেবেই সূর্য অস্ট্রেলিয়া থেকে ভারতে আসার জন্য ফ্লাইট ধরলো। তার ফ্লাইট যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো, তখন প্রশান্তবাবু সেই এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস আর চকলেট বিক্রি করছিলেন। সূর্য তার বন্ধুকে প্রশান্তবাবুর ফটো দেখিয়েছিল এবং প্রশান্তবাবুর সম্বন্ধে অনেক গল্পগুজব করেছিল। যখন সূর্য আর তার বন্ধু এয়ারপোর্ট থেকে বাইরে বেরোচ্ছিল, হঠাৎ করে সূর্যর বন্ধু সূর্যকে বলতে লাগলো, কিরে দেখ তো, ওনাকে দেখতে তো একদম তোর দাদুর মতো। সূর্য বলতে লাগলো, আরে না না, আমার দাদু এখানে কি করবে, আমার দাদু তো বাড়িতে রয়েছে। তখনই সূর্যর বন্ধু বলতে লাগলো, না রে, তোর দাদুর ফটো তো তুই আমাকে দেখিয়েছিস, এই দেখ ওনার মুখটা একদম তোর দাদুর মতো দেখতে। তখনই সূর্য প্রশান্ত বাবুর দিকে তাকালো। সে যখন প্রশান্ত বাবুকে চিপস আর চকলেট বিক্রি করতে দেখলো, তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে ভাবতে লাগলো, এটা আমি কি দেখছি? আমার দাদু এই গরমের মধ্যে এই কঠোর রোদে ঘেমে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস আর চকলেট বিক্রি করছে। আমার বাবা মা কি আমার দাদুকে এই পরিস্থিতিতে এনে ফেলেছে? তখনই সূর্য প্রশান্তবাবুর কাছে গিয়ে দাঁড়ালো আর বলতে লাগলো, দাদু তোমার এই অবস্থা কি করে হলো?
বন্ধুরা, পনেরো বছর পর প্রশান্তবাবু যখন নিজের নাতিকে দেখলো, প্রথমবারে তো তিনি নিজের নাতিকে চিনতেই পারেননি। উনি সূর্য প্রশান্তবাবুকে বলতে লাগলো, দাদু আমি বিট্টু, আমি তোমার নাতি, তুমি আমাকে চিনতে পারছো না? তখনই প্রশান্তবাবু সূর্যের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তারপর তিনি সূর্যকে চিনতে পারলেন এবং সূর্যকে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন। সূর্য নিজের দাদুকে জড়িয়ে ধরে how how করে কাঁদছিল। তখনই সূর্য প্রশান্তবাবুকে বলতে লাগলো, দাদু তোমার এই অবস্থা কি করে হলো? তুমি এইভাবে এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস কেন বিক্রি করছো? প্রশান্তবাবু তখন সূর্যকে নিজের সঙ্গে হওয়ার সমস্ত ঘটনা বলে দিলেন। তিনি বললেন কিভাবে তার বাবা মা তার সঙ্গে দিনের পর দিন অত্যাচার করে গেছেন, দিনের পর দিন ওনাকে খেতে না দিয়ে ওনাকে খিদার কষ্টে পীড়িত করেছেন। সূর্য যখন নিজের বাবা মার সম্বন্ধে কথা শুনলো, সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, যাকে আমি এত বিশ্বাস করেছি, যাদের আমি এত শ্রদ্ধা করতাম, সেই মানুষ দুটো আমার দাদুর সঙ্গে এমন ঘটনা ঘটালো। সূর্য তখন প্রশান্তবাবুকে নিয়ে একটি হোটেলে গেলেন। তারপর সূর্য প্রশান্তবাবুকে সেই হোটেলে রেখে নিজের বাড়িতে গেল। অমিত আর রিনা নিজেদের ছেলেকে এতদিন পর দেখে হতবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, কিরে তুই বাড়িতে আসলি অথচ আমাদের একটা ফোন করলি না? তুই যদি আমাদের ফোন করতিস তাহলে তো আমি এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দিতাম। তুই এত কষ্ট করে আসতে গেলি কেন? আমাকে একটা ফোন তো করতে পারতিস, তোর মা তোর জন্য ভালো মন্দ রান্না করে রাখতো। তখনই সূর্য তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা দাদু কোথায়? দাদুকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তখনই রিনা বলতে লাগলো, তোর দাদু মনে হয় তার কোনো বন্ধুর বাড়িতে গেছে, কিছু সন্ধ্যার দিকেই চলে আসবে। এদিকে যখন সন্ধ্যা হলো তখন সূর্য আবারও নিজের বাবা মাকে জিজ্ঞেস করতে লাগলো, কোথায় দাদু তো এখনো এলো না। মা দাদু কোথায়? দাদু কেন আসছে না? আমি এতদিন ধরে দাদুর জন্য দেখা করার জন্য অপেক্ষা করে রয়েছি, এদিকে এখনো দাদু কেন আসছে না? দাদুকে ফোন করো না, তোমাকে বলে যায়নি উনি কোথায় গেছেন? তখন রিনা বলতে লাগলো, মনে হয় উনি নিজের বন্ধুর বাড়িতে আজ রাতে থেকেই যাবেন, তুই দেখ হয়তো কালকের মধ্যে চলে আসবে। এদিকে পরদিন সকালে সূর্য আবারও সেই হোটেলে গেল এবং প্রশান্তবাবুর সঙ্গে সকালের ব্রেকফাস্ট করলো। তারপর সে প্রশান্তবাবুকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছলো। এদিকে যখন অমিত আর রিনা সূর্যর সঙ্গে প্রশান্তবাবুকে দেখলো তখন তারা হতবাক হয়ে গেল। তখনই রিনা সূর্যকে জিজ্ঞেস করতে লাগলো, কিরে তুই ওনাকে কোথা থেকে পেলি? সূর্য বলল, তুমি তো আমাকে আমার দাদুর খোঁজ দিতে পারলে না, তাই আমি নিজেই আমার দাদুকে খুঁজে নিয়ে আসলাম। এমনটা বলেই সূর্য তার বাবা মার দিকে ঘেন্নার দৃষ্টিতে তাকাতে লাগলো। সে নিজের বাবাকে বলল, বাবা তোমার লজ্জা করে না? তুমি নিজের বাবার সঙ্গে এমনটা কিভাবে করতে পারো? আজ তুমি আমার দাদুকে রাস্তায় রাস্তায় চিপস বিক্রি করতে বাধ্য করেছো। আমার দাদু এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস বিক্রি করছিলেন, তুমি ওনাকে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দেওনি। সূর্যর কথা শুনে অমিত আর রিনা মাথা হেঁট করে সেখানেই দাঁড়িয়েছিল।
তখনই সূর্য বলতে লাগলো, একবার ভেবে দেখো, আমি যদি তোমাদের সঙ্গে এমনটা করি তাহলে তোমরা কোথায় যাবে, তোমাদের কেমন লাগবে? আজ তোমরা যা করেছো তার জন্য তোমাদের শাস্তি পেতেই হবে। এই দোকান, এই ঘর বাড়ির সমস্ত কিছু আমার দাদুর তৈরি, আমার দাদু নিজে হাতে এগুলো বানিয়েছে, তাই এই সমস্ত কিছুর উপর আমার দাদুরই অধিকার। তোমরা এক্ষুনি আমার দাদুর সমস্ত অধিকার তাকে ফিরিয়ে দেবে। সূর্য যখন নিজের বাবা মার সঙ্গে এই সমস্ত কথা বলছিল তখনই সেখানে পুলিশ ইন্সপেক্টর চলে আসলো। সূর্য ইন্সপেক্টরকে দেখে বলতে লাগলো, এনাদের দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যান, এরা নিজের বাবার উপর নিরন্তর অত্যাচার চালিয়েছে, ওনাকে খেতে দেয়নি, ওনাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়েছে। যখন রিনা আর অমিত নিজের ঘরে পুলিশ ইন্সপেক্টরকে দেখলো তখন তারা দৌড়ে গিয়ে প্রশান্তবাবুর পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। তখনই প্রশান্তবাবু অমিতের মুখে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে বলতে লাগলেন, তোর মতো ছেলে হওয়ার থেকে তো সন্তান না হওয়া অনেক ভালো, তোর মতো ছেলেকে আমি জীবনে কোনোদিনও ক্ষমা করব না। এমনটা বলেই তিনি ইন্সপেক্টরকে বলতে লাগলেন, ওদের এক্ষুনি এখান থেকে ধরে নিয়ে যাও। ইন্সপেক্টর যখন অমিত আর রিনাকে ধরে নিয়ে যাচ্ছিল তখনই সূর্যর মুখটা খুবই উদাস হয়ে গেল, তার চোখ থেকে জল চলে আসলো। এদিকে প্রশান্তবাবু যখন দেখলো যে তার নাতি এইভাবে কাঁদছে তখন তিনি এই বিষয়টা সহ্য করতে পারলেন না, কারণ প্রশান্তবাবু নিজের নাতিকে ভীষণ ভালোবাসতেন। তখন তিনি ইন্সপেক্টরকে দাঁড়াতে বললেন। তিনি বললেন, ওনাদেরকে ছেড়ে দাও, আমি এবারের মতো ওদেরকে ক্ষমা করে দিতে চাই, কিন্তু ভবিষ্যতে ওরা যদি কখনো আমার সঙ্গে এমনটা করে তখন আমি তোমাদেরকে অবশ্যই ডাকবো। পুলিশ ইন্সপেক্টর অমিত আর রিনাকে ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, তারপর থেকে কোনোদিনও রিনা আর অমিত প্রশান্তবাবুর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। সব সময় তারা প্রশান্তবাবুর যত্ন আত্তি করতো, ওনাকে ঠিকঠাকভাবে খেতে দিত। প্রশান্তবাবু আবারও নিজের দোকানে যেতে শুরু করলেন এবং নিজের ব্যবসা নিজের হাতে নিলেন। তিনি আর সূর্য দুজনে মিলে এখন ওই ব্যবসা দেখাশোনা করেন। তাহলে বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? আপনাদের কি মনে হয় প্রশান্তবাবুর কি নিজের ছেলে ছেলের বউকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল, নাকি ওরা প্রশান্তবাবুর সঙ্গে যা করেছিল তার যথার্থ শাস্তি ওদের দেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীতে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে এই শিক্ষাগুলো অ্যাপ্লাই করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।